আরজিকর আমাদের গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব।
নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়া আপনাদের সকলকে জানাই স্বাগত।
মানুষ সর্বধরনের চিকিৎসা আরজি করে পায়।
আমি গৌরব, এই মুহূর্তে উপস্থিত রয়েছি ইসলামপুর বাস টার্মিনাসে।
আজকে আশা করি সিবিআই ঠিক মতো তদন্ত করবে, তদন্ত ঠিক মতো আগাচ্ছে, দু একজন দোষীকে গ্রেপ্তারও করা হয়েছে।
কলকাতার যে আরজিকর মেডিকেল কলেজে হত্যাকাণ্ড হয়েছে, নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু আজ ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু আজ একটি অবস্থান বিক্ষোভ আয়োজন করা হয়েছে।
আজকে যদি কোনো মহিলাকে নিয়ে
দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে জনগণের সমাগম রয়েছে এবং
গর্ব করার থাকে, সে হচ্ছে মমতা ব্যানার্জি। কারণ মহিলাদের কথা একমাত্র উনি ভাবে।
দেখতে পাচ্ছেন মহিলাদের উপস্থিতি কিন্তু ভরপুর রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর যে ব্লক তৃণমূল কংগ্রেসের যে নেতারা রয়েছে এবং তার পাশাপাশি কর্মকর্তারা রয়েছেন, তারাও কিন্তু এখানে খুব মানে উপস্থিত রয়েছেন।
আজকে সবুজ সাথী করেছে, আজকে লক্ষ্মীর ভান্ডার করেছে, আজকে মেয়েদের জন্য অনেক কিছু করেছে। আজকে যদি মহিলাদের নিয়ে কিছু বলার অধিকার থাকে, সেটা আছে মমতা ব্যানার্জি। আর কোন দলের কোন নেতা নেই।
কি বলছেন তারা, এই ঘটনার পিছনে কারা রয়েছে, আমরা সমস্তটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই যে এখন মিটিং মিটিংগুলো করছে, এগুলো শুধু নাটক করছে, শুধু নাটক, যাতে মমতা ব্যানার্জিকে বদনাম করা যায়।
আপনাদের জানানোর চেষ্টা করব এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর বাস টার্মিনাসে, যেখানে কিন্তু আজ কলকাতার মেডিকেল কলেজ আরজিকর যে মেডিকেল কলেজ আছে, সেই মেডিকেল কলেজে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদে কিন্তু আজ এখানে একটি অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছে।
আরে মমতা ব্যানার্জি যদি মুখ বন্ধ করে রাখতো তাহলে আপনারা বলতে পারতেন। স্বয়ং নিজে প্রতিবাদ মিছিল করছে এবং প্রেসের সামনে এসে বলছে যে অন্যায়কারীকে এবং তার পরিবারের পাশে আমি আছি, যা করতে হয় তাদের জন্য করব।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে এসে সমাগম হয়েছে।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের গ্রামে গিয়ে, নিজের নিজের ওয়ার্ডে গিয়ে আপনাদের কথাগুলো বলতে হবে যে আজকে একটা সরকারি হাসপাতালকে তছনছ করে দিল, পঞ্চাশ কোটি টাকা সম্পত্তি নষ্ট করে দিল।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপস্থিত রয়েছে ইসলামপুর ব্লক সভাপতি ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেন এবং তার পাশাপাশি রয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয়, কৌশিক গুণ এবং তার পাশাপাশি রয়েছে সন্দেশ সরকার, ইসলামপুরের টাউন সভাপতি বিক্রম।
এই দুষ্কৃতীরা কার? এটা সব হচ্ছে বিজেপির লোক, সব সিপিএম এর লোক। এরা এরকম করে রাজ্যটাকে দাঙ্গা লাগাতে চাইছে। কখনো বলছে পশ্চিমবঙ্গকে ভাগ করতে হবে, কখনো বলছে জাতির নামে এ করবে।
আমরা কিন্তু জানার চেষ্টা জানার চেষ্টা করব যে কেন এই বারবার এই নির্মম হত্যাকাণ্ড হবে, এর পিছনে কারা রয়েছে, সমস্তটাই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব।
আপনাদের দিলীপ ঘোষ বলছে পুলিশকে বয়কট করুন, পুলিশের চিকিৎসা করবে না। পুলিশের কি দোষ ভাই? পুলিশ না থাকলে রাজ্যটা চলবে, দেশটা চলবে?
কি বলছেন তারা
পুলিশ আজকে আমাদেরকে রক্ষা করছে। এমন পরিস্থিতি ছিল পুলিশকে সেদিন দাঁড়িয়ে ভাবতে বাধ্য হয়েছে। চিন্তা করতে পারেন, এটা ষড়যন্ত্র ছাড়া কি? ষড়যন্ত্র ছাড়া কিছু হতে পারে না। আজকে পুলিশ পিছাতে বাধ্য হয়েছে। এক হাজার লোক কেন আসলো, কোথা থেকে আসলো? এর জবাব এই বাম আর রামকে দিতে হবে, কারণ এরা ভালো কিছু চায় না। আজকে শুভেন্দু শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার বলছে হিন্দু ভোটাররা এখন। আরে ভাই, এখানে হিন্দু মুসলিমের কি আছে? এখানে কি হিন্দু মুসলিমের লাইন হয়েছে? একটা বাংলাদেশকে নিয়ে রাজ্যকে উত্তপ্ত করছে, আর রাজ্যে বলে হিন্দু বাজার কমিটি করতে হবে।
দেখতে পাচ্ছেন, মা বোনদের সম্মান আমাদের সকলের সম্মান, দোষীদের ফাঁসি চাই, বাম রাম বাম শ্যামের চক্রান্তের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ।
ভারতবর্ষে ভারতবর্ষে আমাদের একটা ভাই আছে, পাকিস্তানে চলে যাচ্ছে বিজেপি লোকগুলো। ভারতবর্ষে ভয় লাগছে আপনাদের?
একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো দশ কোটি যেখানে হিন্দু, সেখানে হিন্দু বাঁচানো কমিটি করতে হবে।
কি দাবি রয়েছে তাদের আমাদের সবাই শোনানোর চেষ্টা করব।
এই শুভেন্দু অধিকারী বলছে। আর হিন্দু বাজারকে এক হতে বলছে। কেন ভাই? ওখানে কোনো মুসলিম রেপ করেছে? কোন মুসলিম দাঁড়িয়ে গিয়ে ওখানে ভাঙচুর করেছে? এই ধরনের কথা কেন? কারণ এরা চায় না বাংলা শান্তিতে থাকুক, বাংলাকে অশান্ত করতে চায়, বাংলাকে রক্তাক্ত করতে চায়, বাংলার মানুষের রক্ত ঝরাতে চায়, মহিলাদেরকে বারবার বদনাম করতে চায়, এটাই এদের লক্ষ্য। আজকে কেন্দ্রে আপনারা, কেন্দ্র সরকারের রিপোর্ট বলছে সবচেয়ে বেশি রেপ উত্তরপ্রদেশে হয়, তারপরে বিহারে হয়, তারপরে দিল্লিতে হয়। এই রাজ্যগুলো আপনাদের, এখানে চিল্লান না আপনারা। আমরা দুঃখিত এই ধরনের ঘটনা হওয়ার জন্য, এবং যারা প্রতিবাদ করছে আমরা তাদেরও সমর্থন জানাচ্ছি, কিন্তু আইনকে হাতে নিয়ে নয়, সরকারি সম্পত্তি নষ্ট করে নয়, আমাদের নেত্রীকে বদনাম করে নয়, মমতা ব্যানার্জিকে বদনাম করার চেষ্টা করলে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠবে, গোটা পশ্চিমবঙ্গের মহিলা জেগে উঠবে, আমি আশা করি।
দেখতে পাচ্ছেন কর্মকর্তারা কিন্তু তাদের হাতে কিন্তু পোস্টার নিয়ে বাংলাকে শান্ত রাখার জন্য বাংলা চক্রান্ত ব্যর্থ করছে।
আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, অনেক বক্তা রয়েছে, আপনারা যাবেন না, জল খান, গরম আছে, আমরা বুঝতে পারছি আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু বিজেপির এগেইনস্টে প্রতিবাদ করতে হবে বন্ধুগণ। এরা দেশের দাঙ্গা লাগাবার যে চক্রান্ত করছে, এই চক্রান্তকে বিফল করতে হবে, তাহলে আগামী দিন দেশ বন্ধ করে চলে যাবে। আজকে দেখলেন আপনার বাংলাদেশের কি অবস্থা, একটা ছোট্ট ঘটনা নিয়ে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। আর ওখানকার সংবিধান ভারতের মতো নয়, আজব সংবিধান, ঠিক মতো সংবিধান লেখা হয়নি। যেমন পাকিস্তানের সংবিধান ঠিক মতো লেখা হয়নি, সেরকম বাংলাদেশেরও পাকিস্তান ঠিক মতো লেখা হয়নি। এই সরকার কদিন চলবে, কিভাবে চলবে, কবে ভোট হবে, সংবিধানে কিছুই নেই। এই অবস্থা। আপনারা যারা আজকের এই আন্দোলনে এসেছেন সকলকে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং মানুষকে বুঝাবার জন্য অনুরোধ করছি যে কিভাবে চক্রান্ত করে দেশে দাঙ্গা লাগাবার চেষ্টা হচ্ছে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধরুন ধরুন কোন দিকে কাকে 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 বলছি আজ অবস্থান বিক্ষোভ রাখা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে অবস্থান ধর্মঘট হচ্ছে।
ষোলো তারিখে আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মৌলালী থেকে গরিনা ক্রসিং পর্যন্ত একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছেন করেছিলেন। সেই প্রতিবাদ মিছিল থেকেই দাবি করা হয়েছিল যে যারা দোষী আছে, আরজি করে ঘটনা নয়ই আগস্ট আরজি করে যে ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা হয়েছে, সেই ঘটনায় খুনি ধর্ষণ ধর্ষণকারীদের রোববারের মধ্যে তারা যেন ফাঁসি, তাদের সাজার ব্যবস্থাটা হয়, সেই ব্যাপারে সিবিআইকে বলেছিলেন যে রোববারের মধ্যেই ফাঁসি চাই। পাশাপাশি চোদ্দো থেকে পনেরো তারিখে রাত্রে যে হাজার হাজার যারা লোক, যারা সিপিএমের লোক, বিজেপির লোক, তারা আরজিকর মেডিকেল কলেজে যে ভ্যান্ডালিজম চালিয়েছে, যে সম্পত্তি নষ্ট করেছে, তাদের মধ্যে যারাই ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। তাদের মধ্যে তিরিশ তিরিশ জনের মতো গ্রেপ্তার হয়েছে। আসলে এখন বিজেপি আর সিপিএমের কাছে ওই কোনো ইস্যু না পেয়ে এরকম ঘটনা বিজেপির রাজ্য, বিজেপি রাজ্যে হচ্ছে আরজিকরের মতো ঘটনা। আমি আরজিকরের ঘটনাকে ছোট করে বলতে চাই না, সিপিএমও যখন ছিল তখনও এরকম ঘটনা ঘটেছে, কিন্তু এবার ওনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। কেন ভাই তখন আওয়াজ ওঠেনি যে যারা মুখ্যমন্ত্রী ছিলেন অন্য অন্য রাজ্যে যখন যখন ঘটনা ঘটেছিল তখন তো ওনারা পদত্যাগ চাননি। উদ্দেশ্য একটাই, বাংলাকে এখানে এরকম পরিবেশ সৃষ্টি করে দেওয়া যাতে মানুষের মনে তৃণমূল কংগ্রেসের প্রতি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিদ্বেষ জন্মায়। সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই যেদিন ঘটনা ঘটেছিল তখন তার বারো ঘন্টার মধ্যেই একজন ধর্ষণকারীকে তখনই গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রোববারের মধ্যে যদি পুলিশ সব দুষ্কৃতিকারীদের যদি অ্যারেস্ট না করে তাহলে সোমবারে উনি সিবিআইকে মামলাটা দিয়ে দিবেন। মাননীয় উচ্চ আদালত সিবিআই সিবিআইকে মামলাটা দিয়েছে। আমরা আজকে এই প্রতিবাদ এখানে অবস্থান ধর্মঘটের মধ্যে দিয়ে এটাই দাবি করছি যে যারাই দুষ্কৃতিকারী আছেন, খুনি ধর্ষণকারী যারা এই ঘটনার মধ্যে যারা জড়িত আছেন, তাদেরকে রোববারের মধ্যে চিহ্নিত করে তাদের ফাঁসির শাস্তির ব্যবস্থা সিবিআইকে করতে হবে। এবং ওদিন রাত্রেবেলা পনেরো তারিখ চোদ্দো তারিখে রাত্রেবেলা যারা আরজিকর মেডিকেল কলেজে যারা এই সম্পত্তি নষ্ট করেছে, হাজার হাজার লোক যারা ওখানে সিপিএম কংগ্রেসের সিপিএমের আর এখানে বিজেপির ফ্ল্যাগ দেখা গেছে, সিপিএমের যেমন ডিওয়াইএফের ফ্ল্যাগ ফ্ল্যাগ থাকে সাদা রঙের, সেই রঙের ওদিন ফ্ল্যাগও দেখা গেছে ওদের হাতে, ন্যাশনাল ফ্ল্যাগও ওদের হাতে দেখা গেছে। যারা সিপিএম বিজেপির যারা লোক ছিলেন, যারা যে ভ্যান্ডালিজম করেছেন ওখানে আরজিকর মেডিকেল কলেজে, তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। আমাদের কাছে নারীর সম্মান সবচেয়ে আগে, আমরা নারীকে সম্মান করি।
ডাক্তারবাবুদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে। আমি একটাই অনুরোধ করব আজকে আজকের এই প্রতিবাদ মিছিল থেকে যে আপনারা আপনাদের কাজ করুন, চিকিৎসা করুন, এবং যারা জড়িত আছে এই ঘটনার মধ্যে, আরজিকর ঘটনার মধ্যে, সিবিআই তাদেরকে গ্রেপ্তার করতেই করবেই এবং আমরাও চাই যে ওনাদের যেন ফাঁসির সাজা হোক।
আমরা দেখেছি যে রাজ্য পুলিশ কিন্তু বারবার অক্ষম হওয়ার পরে সবসময় সিবিআইকে কেস হ্যান্ড ওভার করে দেয়, এ বিষয়ে কি বলবেন?
রাজ্য পুলিশ তো সেখানে একজনকে অ্যারেস্ট করেছে, সিবিআইকে কেস দিয়েছে, মাননীয় উচ্চ আদালত সিবিআইয়ের হাতে মামলা দিয়েছে, দিতেই পারে, সেই ক্ষমতা উচ্চ আদালতের আছে। সেখানে সিবিআই নিশ্চয়ই ধরবে, দুষ্কৃতীদের চিহ্নিত চিহ্নিত করবে, চিহ্নিত করে ওদের জন্য ফাঁসির সাজা হয় সেই ব্যবস্থাটা আমরা আজকে প্রতিবাদ এখানে অবস্থান ধর্মঘটের মধ্যে দিয়ে এটাই আশা করব যে সিবিআই যেন তাদের ফাঁসির ব্যবস্থাটা যেন করে।
এরপর কিন্তু আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো জাকির হোসেন মহাশয়। বলছি যে কি মনে হচ্ছে এর পিছনে কে বা কারা রয়েছে?
এর পিছনে যারাই রয়েছে তাদের দ্রুত ধরে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করার জন্য মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই বলছেন এবং তিনি রাজ্যের পুলিশকেও ডেডলাইন দিয়েছিলেন যে রবিবারের মধ্যে যারা দোষী তাদের ধরতে হবে এবং তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এর মাঝেই হাইকোর্ট রায় দিয়েছেন, মামলা রাজ্য পুলিশের হাত থেকে হ্যান্ডওভার করে নিয়েছেন সিবিআই। তো সিবিআইয়ের কাছেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি একটাই দাবি যে রবিবার আজকের মধ্যে দোষীরা যাতে চিহ্নিত করে তাদের ধরা হয় এবং তাদের ফাঁসির ব্যবস্থা করা হয়। বাংলা শুধু নয়, সারা দেশে একজনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি ঘটনার সঙ্গে সঙ্গে বলেছেন দোষীদের ধরতে হবে, তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছিলাম হাতরাসে একজন দলিত মহিলা মেয়েকে, একজন দলিত মেয়েকে রাতের অন্ধকারে আদিত্যনাথ যোগীর পুলিশ বাবা মাকে পুলিশ দিয়ে ঘিরে রেখে মেয়েটাকে পুড়িয়ে মারলো। সে রাজ্যের মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটাও কথা, একটাও শব্দ খরচ করলো না। সেদিনও গর্জে উঠেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, একজন দলিত মহিলার বিচার হলো না কেন? আর তার রাজ্যেও যখন ঘটনা ঘটেছেন প্রথম দিনেই বলেছেন দোষীদের ধরে ফাঁসি দিতে হবে। এর থেকে বড় কিছু রাজ্যের কাছ থেকে আর পাওনা হতে পারে না। তারপরেও কিছু স্বার্থান্বেষী দল, কিছু দেউলিয়া দল, যেগুলো রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, যারা বাংলা থেকে বিতাড়িত হয়ে গেছে, যারা জনগণ তাদের ছুঁড়ে ফেলেছে, সেই রাম এবং বাম তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে, বাংলার পুলিশের বিরুদ্ধে প্ররোচনা করে, চক্রান্ত করে বাংলাকে মেলাইন করার তারা চক্রান্ত করছে। এই চক্রান্তে তারা কোনোদিন সাকসেস হতে পারবে না, সফল হতে পারবে না। বাংলা মমতা ব্যানার্জির সঙ্গে আছে, বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে। আমরা জানি মমতা ব্যানার্জির নেতৃত্বে দোষীরা শাস্তি পাবে। বাংলার মানুষের আস্থা আছে এবং আগামী দিনেও থাকবে। বাংলাতে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে আরও শক্তিশালী করবে।
বিরোধী দলনেতারা বলছে যে বারবার যে তথ্য লোপাট করা হচ্ছে, এ বিষয়ে এই বিষয়ে কি বলবেন?
বললাম তো, বিরোধী দল বিরোধী দল যারা করছে তাদের তারা মাঠে নেই, ঘাটে নেই, মানুষের দুঃখে নেই, সুখে নেই, ঝড়ে নেই, বৃষ্টিতে নেই, প্রাকৃতিক দুর্যোগে নেই, যেখানে যাবেন মমতা ব্যানার্জি আছে। তাই মানুষ তাদের সঙ্গে নেই। আজকে তারা এই আরজিকর ঘটনা বা আরও অন্য কোনো বিচ্ছিন্ন ঘটনাকে কাজে লাগিয়ে মানুষের বিবেককে উস্কিয়ে তারা ভাবছে তৃণমূলকে বেকায়দায় ফেলবো। তারা মূর্খের স্বর্গে বাস করছে। তৃণমূলকে বেকায়দায় ফেলা যাবে না, বাংলাকে অশান্ত করা যাবে না। বাংলা মমতা ব্যানার্জির সঙ্গে আছে, বাংলা মমতা ব্যানার্জির সিদ্ধান্তর সঙ্গে আছে, বাংলা মমতা ব্যানার্জির উপর আস্থা রাখে। তাই এই বিভ্রান্ত করে কোনো লাভ হবে না।
আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই। আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই।
দেখছেন, এতক্ষণ কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে আরজিকর কলেজে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যারা কর্মকর্তা রয়েছে তারা কি বললেন,
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই। এই সিবিআই তুমি দোষী ধরো, ডাক্তার তুমি চিকিৎসা করো।
আমরা কিন্তু ফের আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করব যে কি কি বললেন যে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যে কর্মকর্তা এবং দলীয় নেতারা রয়েছেন তারা।
সিবিআই তুমি দোষী ধরো, ডাক্তার তুমি চিকিৎসা করো। বন্দে মাতরম। আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি চাই। লড়াই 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 চাই। মমতা ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার পাশে আছি।
আমরা ফের আবার কিন্তু যুক্ত হব কিছুক্ষণ পরে।
মমতা ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার পাশে আছি।
এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ।
বাংলার সাধারণ।